উপস্থিত নেতৃবৃন্দ এবং আমাদের সম্মুখে যার অপেক্ষায় সারা দিন ধরে আমরা অপেক্ষা করছি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, মাননীয় চেয়ারপারসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মাননীয় চেয়ারপারসন এখানে উপস্থিত। আপনারা অস্থির হয়ে গেছেন, তাই আমি কোনো বক্তব্য দিব না। আমরা আজকে এখানে এসেছি মাননীয় চেয়ারম্যান সাহেবের দুটো কথা শোনার জন্য। মাননীয় চেয়ারম্যান সাহেব দুটো কথা শোনার জন্য মাননীয় চেয়ারম্যান সাহেবকে আমি আশ্বস্ত করতে চাই, আমার নির্বাচন এলাকা ধামইরহাট নওগাঁ দুই পত্নীতলা এই আসন সহ ইনশাল্লাহ নওগাঁ জয়পুরহাটের আটটি আসনই আমরা আপনাকে উপহার দিব। মাননীয় চেয়ারম্যান, অনেকে দাবি দাওয়া করছে, যার জন্য মনটা স্থির থাকতে পারল না। আমি কয়েকটা কথা বলবো। আমার এলাকার সর্বস্তরের জনগণের দাবি, নদী খাল বিল পুনর্খনন করে কৃষিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। দুই নম্বর দাবি, আমার এলাকায় দুইটা কলেজ আছে, একটা বিশ্ববিদ্যালয় কলেজ আর ধামইরহাট বিশ্ববিদ্যালয় কলেজ হয় নাই। নজিপুর বিশ্ববিদ্যালয় কলেজে মাত্র কয়েকটি সাবজেক্ট, আর ধামইরহাটে নাই। আমার আকুল আবেদন, আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী হন, আমরা যদি আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারি, ইনশাআল্লাহ এই দুটি কলেজের দিকে আপনি নজর দিবেন। তৃতীয় নম্বর, আমি ফজলে হুদার সাথে একমত। আমনুরা থেকে আক্কেলপুর পর্যন্ত রেল লাইন দিলে আমাদের কৃষি প্রধান এলাকা, আমাদের লোকেরা অনেক উপকার হবে। ওই ঢাকা কারওয়ান বাজারে যে ফলাফলগুলো যায়, আমাদের যে ফসলগুলো যায়, খরচ একেবারেই নিচে নেমে আসবে। দয়া করে বিষয়টা আপনি ক্ষমতায় গেলে দেখবেন। মাননীয় চেয়ারম্যান, আমার সর্বশেষ কথা, ধনু ভাই নওগাঁয় গ্যাস চেয়েছেন, এখান থেকে উদ্বৃত্ত একটু হলেও আমাদেরকে দিবেন। আর আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাকে বলছি, উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পত্নীতলায় সফরকালে জনগণের দাবির প্রেক্ষিতে উনি ওখানে ঘোষণা দিয়েছিলেন, নজিপুরকে মহকুমা ঘোষণা করা হবে। পরবর্তীতে রাষ্ট্রপতির কার্যালয় থেকে উনত্রিশ লক্ষ টাকা এসেছিল। তারপর আততায়ীর গুলিতে উনি নিহত হওয়ার পর ওই প্রকল্প আমাদের আলোর মুখ দেখে নাই, আমাদের সাবডিভিশন হয় নাই। স্বৈরাচারী অস্বৈরাচারীদের সময় এলাকার জনগণের দাবিকে উপেক্ষা করে এটা কোনোদিনও তারা করতে পারে নাই। তাই আমি আপনার কাছে আকুল আবেদন জানাবো, নওগাঁর চোদ্দটি উপজেলা এবং পৌরসভা মিলে চোদ্দটি ইউনিট, এই চোদ্দটির ষাটটি ভাগ করে যদি দুই ভাগ করেন পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আমাদের নওগাঁ সদরে আসতে হয়। এই দুর্দশা আমাদের লাঘব হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ওনার যে ঘোষণা, এই ঘোষণা আপনি বাস্তবায়ন করবেন এ আশা রেখে আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা এবং পারিবারিক জীবন আপনার সুখময় হোক এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শামসুজ্জোহা খান ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে।